আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করবে নদীর ঘুইংশা মাছ। এটা কেউ ঘুইংশা মাছও বলে, আবার কেউ ট্যাংরা মাছও বলে। আপনারা কি মাছ বলেন এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখে আসি আম্মু এটা কিভাবে রান্না করে। প্রথমে আম্মু এখানে ঘুইংশা মাছ নিয়ে নিল। আম্মু এখন এই ঘুইংশা মাছগুলো কেটে নিবে। দেখতে পারতেছেন আম্মু মাছগুলো কিভাবে কেটে নিচ্ছে। আম্মু সবগুলো মাছ কাটা শেষ। আর দেখুন সবগুলো মাছে কি সুন্দর ডিম হয়েছে। আম্মু এখন এই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিবে। আমাদের সব মাছ ধুয়ে নেওয়া শেষ। এখন এই মাছগুলোকে রান্না করবে। তো প্রথমে একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিল 1/3 কাপ তেল। এখন দিবে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দিবে 1 টেবিল চামচ রসুন বাটা। এখন এই দুইটাকে ভালোভাবে ভেজে নিবে। এখন দিবে স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিবে। মিশানো শেষ। এখন দিয়ে দিবে কিছুটা পানি। এখন এটাকে হালকা কষিয়ে নিতে হবে। কষানো শেষ। এখন দিয়ে দেবে ধুয়ে রাখা মাছ। এখন সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দেবে 2 কাপ পানি। পানিটা দেওয়ার পর হালকা নেড়ে নিতে হবে।
মাছে বলক চলে আসছে। এখন ঝোল টানা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। আমাদের রান্না প্রায় শেষ। এখন দিয়ে দিবে ভাজা জিরার গুঁড়া। এখন আলতো হাতে এটাকে নেড়ে নিতে হবে, সাবধানে নারমেল যাতে ভেঙে না যায়। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঘুইংশা মাছ বা ট্যাংরা মাছ ভুনা। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।